সোশ্যাল মিডিয়া গত কয়েকদিন ধরে ভাইরাল পল্লিগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেতা শফিক ও সোনালীর একটি অন্তরঙ্গ ভিডিও, যা নিয়ে শুরু হয় নেট পাড়ায় ব্যাপক আলোচনা ও সমালোচনা। সম্প্রতি নিজেদের সোশ্যাল মিডিয়ায় দর্শকদের উদ্দেশ্যে এক ভিডিও বার্তায় শফিক ও সোনালী সরাসরি দোষারোপ করে তার কাছের বন্ধু রুবেলকে। তাই আর এই বিষয়টি নিয়ে চুপ থাকতে পারলেন না তার বন্ধু রুবেল। অবশেষে ছোট্ট এক ভিডিওতে মূল ঘটনাটি সম্পর্কে বিস্তারিত জানান তিনি। আর এই আসল ঘটনাটি জানলে আপনিও চমকে যাবেন। তাই মূল ঘটনাটি সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শফিকের ভাইরাল হওয়া ভিডিওটি সম্পর্কে রুবেল জানান, শফিক তো আগে থেকেই লোচ্ছা ছিল, সে অনেক আগে থেকেই এগুলো করে বেড়াতো এবং মেয়েদের সাথে অনৈতিক সম্পর্কে লিপ্ত হতো। শফিক আরো অনেক মেয়েদের সাথে এরকম করত, তার প্রমাণও আমার কাছে আছে। সময় হলে আমি এগুলো প্রকাশ করব। আর যে ভিডিওতে শফিক ভাইরাল হয়েছে তা তাদের দুইজনের ইচ্ছাতেই করা হয়েছিল, আর সম্পূর্ণ দোষটা আমাকে দেওয়া হয়েছে। পরবর্তী ভিডিওতে প্রমাণসহ সবকিছু নিয়ে হাজির হব, আপনারা একটু অপেক্ষা করেন, তখন আপনারাই বলবেন আসল দোষটা কার ছিল। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আসল দোষী কে, শফিক নাকি তার বন্ধু রুবেল? তা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।